দেখুন, এখন দেশের যা অবস্থান, কালকে গতকালকে আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে ধর্ষণের বাংলাদেশ। এখন এখানে সেখানে যেখানে সেখানে সব জায়গায় আপনার ধর্ষণের ব্যাপারটা চলে আসছে, চুরি চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, যেটা আসলে গত দশ বারো পনেরো বিশ বছর আগে এই ব্যাপারগুলো আমাদের ফেস করতে হয়েছে। তখন তো আমি ছোট ছিলাম, বুঝতাম না, বাট এখন বড় হওয়ার পর আমি সব নিজের চোখের সামনে ব্যাপারগুলো দেখছি। তো কিছুদিন আগেও আমাদের দেশটা অনেক সুন্দর সাজানো গোছানো ছিল, বাট এখন সরকার আসলে সরকার চেঞ্জ হয়েছে, তো আসলে সাজানো গোছানো দেশটাকে এখন নতুন সরকার, আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের আমরা খুব সম্মানভাবেই আসলে গ্রহণ করেছি, তাকেই কিন্তু আমরা এই দেশে এনেছি, ঠিক আছে। কিন্তু আমার কাছে কেমন যেন ফিল হচ্ছে, আমি আসলে আমরা জনগণ যেটা আশা করেছিলাম এটা আসলে আমি আমরা কেউ হতাশ হচ্ছি, কারণ আমাদের দেশের অবস্থা খুবই বাজে অবস্থা। গত পাঁচ ছয় মাস ধরে আমরা দেশের পরিস্থিতি ডে বাই ডে যেখানে চেঞ্জ হবে, ভালো হবে, কারণ আমাদের দেশটা তো গোছানো ছিল, এমন না যে গোছানো ছিল না। তো সেই জায়গা থেকে আসলে উচিত এই মানে যে এসেছে সরকার, তার উপর আমাদের সম্মান রেখেই বলছি, দেশের এই বাজে পরিস্থিতিটাকে যেভাবে হোক তিনি মেনটেন করুক, এবং যারাই দেশের জন্য ফাইট করেছে, দেশের জন্য রক্ত দিয়েছে, স্টুডেন্টরা যারাই, সমন্বয় যারাই ছিল, তো আমি সবার ক্ষেত্রে শুধু একটা কথা বলবো, দেশের পরিস্থিতি আসলেই খুব বাজে। আপনারা যদি উঠে না দাঁড়ান আমরা কিন্তু সেফ না, আমরা রাস্তাঘাটে সেফ না। আমি এখন রাত নয়টা দশটা কখনো ক্রস করি না, বাসায় চলে যাই। আগে তো তাও একটু লেট হতো, বারোটা একটা বাজতো, বাট এখন আমি সেফ না। আমি আমি একটা ব্যাগ নিয়ে হাঁটছি, আমার মনে হচ্ছে কেউ ব্যাগটা টান দিয়ে নিয়ে চলে যাবে, এবং মনে হচ্ছে কেউ কোথা থেকে তুলে নিয়ে যদি মেরেও ফেলে বা ধর্ষণও করে, ওইখানে আমি সঠিক বিচার পাবো না, রাইট? তো আমাদের দেশের পরিস্থিতি আসলেই খুব খারাপ, বাট আমাদের এখন উচিত আমাদের সরকার যে আছে তার দেশের দিকে নজর দেওয়া উচিত এবং দেশের মানুষকে তার টেক কেয়ার করা উচিত। কারণ সরকার যদি কঠোর না হয় বা দেশের আইন যদি কঠোর না হয়, আইনের ব্যাপারটাও তুলছি যেহেতু কথাটা এসেছে, আইনকে একটু কঠোর হতে হবে। আগে যেমনটা কঠোর ছিল আইন, আইন এখন আমি ওরকম কঠোর কোনো কিছুই দেখছি না। এবং একটা ঝামেলা হয়, এই যে রাস্তায় খুন করে চলে যাচ্ছে, আপনার যে মানে যে খুন করেছে, যে ক্রিমিনাল, তাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আইন কোথায়? আইনকে বলছি আপনারা একটু এগিয়ে আসুন। আপনারা আগেও যেমনটা সাধারণ জনগণের পাশে ছিলেন, ঠিক তেমনটা এখন ফিরে আসুন, কারণ আপনাদের হাতে কিন্তু আমাদের সম্মান, আমাদের বিশ্বাস, আপনাদের হাতে কিন্তু আমাদের ভরসা। এটাই আসলে আমি চাচ্ছি, বাংলাদেশের উন্নত হোক এবং বাংলাদেশের বিজনেস বলেন, ইন্ডাস্ট্রি, সব কিছুর অবস্থা এখন খুবই খারাপ পর্যায়ে এইসব পরিস্থিতির কারণে। আর এই আন্দোলন, এই সেই, এইগুলো সব বাদ দেওয়া হোক।
আমি চাই দেশের শান্তি আসুক, যে বাংলাদেশ একটা সময় সুখী বাংলাদেশ ছিল, এখন এই বাংলাদেশটা অশান্তিতে পরিণত হয়েছে, যেটা আসলে আমরা কখনোই আমাদের কাম্য ছিল না। এটাই হচ্ছে আমার কথা। আমরা সুখ চাই, শান্তি চাই, দেশে ভালোভাবে থাকতে চাই, বেঁচে থাকতে চাই।
ঠিক আছে, Okay, thank you.
Thank you, thank you. Thank you.
Thank you.